আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। গণিত টিউটোরিয়াল এই পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম অধ্যায়, অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ নিয়ে মূলত আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তার আজকে আমাদের আলোচনা বিষয় হবে তার পরের পেজগুলো থেকে। দেখো এখানে আমাদের অনুসিদ্ধান্ত তিনে কি বলতেছে, দেখো যে A plus B all square equal লেখা যায় যে A minus B all square plus কত ফোর এ বি। আমি কিন্তু প্রথম ভিডিওতে একদম সবগুলো সূত্র কিন্তু আমি দেখিয়েছিলাম যে তোমরা এই কয়েকটা সূত্র তোমাদের কি করতে হবে, পড়তে হবে। তোমরা এই সূত্র কয়েকটা একটু দেখে নেবা ভালো করে। তাহলে তারপরে আমাদের কি বলতেছে এখানে যে A minus B all square equal লেখা যায় যে A plus B all square minus কত হচ্ছে ফোর এ বি। তারপরে আমরা নিচের দিকে যদি আসি, অনুসিদ্ধান্ত দেখো যে A plus B all square minus A minus B all square equal লিখতে পারি হচ্ছে কত ফোর এ বি। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, দেখো আমাদের এখানে একটা কি দেওয়া আছে, উদাহরণ আট দেওয়া আছে। তাহলে উদাহরণ আটে আমাদেরকে কি বলতেছে যে এখানে বলতেছে যে এ প্লাস বি ইকুয়াল যদি সেভেন হয় এবং এ বি ইকুয়াল যদি নাইন হয় তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ারের মান কত। তাহলে আমরা কিন্তু সূত্র জানি যে square plus B square equal হচ্ছে A minus B A plus B all square minus কত এ কত টু এ বি, অর্থাৎ A plus B all square minus কত টু এ বি। আমরা কিন্তু হচ্ছে স্কয়ার প্লাস বি স্কয়ারের দুইটা সূত্র দেখছি, একটা হচ্ছে এ প্লাস অর্থাৎ square plus B square equal লেখা যায় যে A plus B all square minus কত টু এ বি, আবার এটা সমানও লেখা যেতে পারে যে A minus B all square তাহলে প্লাস কত টু এ বি। যেহেতু আমার এখানে মান দেওয়া আছে কার প্লাসে, তার মানে এই কারণে আমার প্রথম সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে A plus B all square minus two A B, তাহলে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে সেভেন, তারপরে স্কয়ার মাইনাস এই সূত্রে টু এ বির মান কত নাইন, তার মানে কত সাত সাত কত উনপঞ্চাশ আর নয় দোকানে কত আঠারো, তাহলে উনপঞ্চাশ থেকে তুমি আঠারো বাদ দিলে কত হবে একত্রিশ। তাহলে এটাই আমাদের অ্যান্সার। এবার নয় নম্বরে কি বলতেছে দেখো তো, যেখানে এ প্লাস বি ইকুয়াল কত আমার হচ্ছে ফাইভ আর এ বি ইকুয়াল কত দেওয়া আছে সিক্স, তাহলে এ মাইনাস বি অল স্কয়ারের মান কত। কিন্তু আমরা সূত্র জানি যে A minus B all square equal কি দেখলাম যে A plus B all square minus কত ফোর এ বি, তাহলে এ প্লাস বির মান কত দেওয়া আছে ফাইভ, তারপর স্কয়ার মাইনাস এখানে হচ্ছে ফোর গুণন এ বির মান কত দেওয়া আছে সিক্স, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ আর চার ছয় কত চব্বিশ, তাহলে পঁচিশ থেকে এক গেলে কত হবে, তার মানে পঁচিশ থেকে চব্বিশ গেলে কত হবে এক থাকবে। এবার দেখো এই দশ নম্বর ম্যাথটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা একটু ভালোভাবে একটু দেখবা।
তাহলে এখানে বলতেছে যে P minus one by P equal কত এইট হলে তাহলে প্রমাণ করো যে এটা সমান কত আমার ছেষট্টি। তার মানে আমরা কিন্তু সূত্র জানি যে square plus B square equal লিখতে পারি যে A minus B all square plus কত টু এ বি। আমরা এই সূত্রটাকে কি করব, ব্যবহার করব। তার মানে দেখো এই যে আমার হচ্ছে এই যে পি স্কোয়ার, অর্থাৎ এটাকে আমরা এইভাবে লিখতে পারতাম না যে P square plus one by P square মানেই তো হচ্ছে কত যে এই P square plus one by P তার উপর কত অল স্কোয়ার। এবার সূত্র অনুযায়ী আমার হচ্ছে এ, এ হচ্ছে কোনটা পি আর বি কোনটা হচ্ছে আমার ওয়ান বাই পি। তার মানে সূত্র অনুযায়ী লিখতে পারতাম যে এ মাইনাস অর্থাৎ পি মাইনাস এই যে কত ওয়ান বাই পি তারপর কত অল স্কোয়ার প্লাস কত এই যে টু ইন্টু পি ইন্টু কত হবে ওয়ান বাই পি। দেখো সেই বিষয়টাই মূলত যে এখানে লেখা আছে যে P minus one by P তারপর all square plus two into P গুণন কত ওয়ান বাই পি। তাহলে এখানে পি পি দেখো ক্যান্সেল, আর এর মান কত দেওয়া আছে এইট, তারপর স্কোয়ার প্লাস কত টু, তাহলে আট আট চৌষট্টি আর যোগ কত আমার টু, তার মানে কত হয়ে গেল আমার ডান পক্ষ ছেষট্টি চলে আসলো। তার মানে এটা হচ্ছে আমার কি প্রমাণিত। তোমরা বিকল্প পদ্ধতিটা এখান থেকে একটু দেখে নিতে পারো যে এখানে কি বলতেছে। তারপরে এখানে দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে, মূলত এই কাজটাই এখন আমরা কি করব, সমাধান করব। তো চলো আমরা এই কাজের সমাধানটা একটু দেখে নেওয়া যাক যে আমরা কিভাবে এই সমাধানটা করব। তাহলে কাজ, তাহলে মূলত কাজ এখানে কি দেওয়া আছে বলতো, এক নম্বরে দেওয়া আছে যে এ প্লাস বি ইকুয়াল কত ফোর আর এ বি ইকুয়াল কত টু দেওয়া আছে। তাহলে এর মান নির্ণয় করতে বলতেছে, তাহলে এক দেওয়া আছে দেওয়া আছে তাহলে এ প্লাস বি ইকুয়াল কত ছিল আমার ফোর এবং কি দেওয়া ছিল এবং এ বি সমান এবং এ বি সমান কত দেওয়া ছিল মূলত এই যে টু দেওয়া ছিল, তাহলে টু। এবার প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমার কি ছিল A minus B all square. দেখো তো আমরা কি সূত্র জানি বলতো, আমার এখানে মান দেওয়া আছে কার প্লাসের না, তার মানে কি জানি যে A minus B all square equal লিখতে পারি যে A plus B all square minus কত ফোর এ বি। তার মানে এই সূত্রটাই আমরা এখানে লিখবো। তার মানে A minus B all square পরিবর্তে আমরা কি লিখতে পারি যে A plus B all square minus কত ফোর এ বি। তাহলে এখানে এ প্লাস বির মান কত দেওয়া আছে ফোর, তারপর কি স্কোয়ার মাইনাস ফোর গুণন এ বির মান কত দেওয়া আছে হচ্ছে টু। তাহলে এখানে আমার ফোর এর উপর স্কোয়ার করলে চার চারে কত হবে ষোলো, মাইনাস কত এখানে চার দোকান কত আট, তাহলে ষোলো থেকে আট গেলে কত হবে আট, তার মানে এটাই হবে আমার নির্ণয় মান। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা হচ্ছে দুই নম্বরটা করবো। দেখো এখানে দেওয়া আছে যে A minus one by A equal five হলে এটা সমান আমাকে সাতাশ দেখাইতে হবে। তাহলে দুই নম্বরে দেওয়া আছে দেওয়া আছে কত দেওয়া ছিল এখানে যে A minus one by A equal কত দেওয়া আছে ফাইভ। তাহলে আমাকে কি বলতেছে যে এই যে এটা সমান সাতাশ দেখাইতে হবে, তার মানে কি লেফট হ্যান্ড সাইড আমার কত দেওয়া আছে, তাহলে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে A square plus one by কত দেওয়া আছে এ স্কোয়ার। তার মানে এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলতো, তার মানে কি এ যে এ তারপর স্কোয়ার প্লাস এটাকে লিখতে পারি যে ওয়ান বাই এ তারপর স্কোয়ার, কেননা ওয়ান এর উপর স্কোয়ার করলে ওয়ান আর এর উপর স্কোয়ার করলে কি হবে এ স্কোয়ার, তার মানে এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি। তাহলে এটা পেলাম এ আর এটা পেলাম হচ্ছে কত বি, তার মানে কি এই যে square plus B square equal আমরা কি সূত্র জানি বলতো, দুইটা সূত্র জানি, একটা হচ্ছে A plus B all square minus কত টু এ বি, আর একটা জানি যে হচ্ছে A minus B all square plus কত টু এ বি। তাহলে এখানে আমরা কোনটা ব্যবহার করবো বলতো, A square plus B square কোন সূত্রটাকে ব্যবহার করব? তার মানে যেহেতু এখানে মান দেওয়া আছে আমার মাইনাসে, তার মানে কি নিশ্চয়ই আমাকে এই মাইনাসের সূত্রটাই কি করতে হবে ব্যবহার করতে হবে। তাহলে সূত্র অনুযায়ী এ মাইনাস বি, তার মানে এ বলতে এখানে এ মাইনাস বি বলতে কত ওয়ান বাই এ, তারপর কত অল স্কোয়ার, তারপরে সূত্রের কত প্লাস এই যে টু ইন্টু এ কোনটা আমার হচ্ছে এখানে এ আর বি কোনটা one by A, one by A এখানে বসাই দিলাম। তাহলে এবার দেখো আমাদের এখানে এ আর এ এখান থেকে ক্যান্সেল, দেখো যে এ মাইনাস ওয়ান বাই এর পরিবর্তে আমরা কত বসাইতে পারি যে ফাইভ প্লাস কত আমার টু, তাহলে এখানে পাঁচ পাঁচা কত হবে আমার পঁচিশ প্লাস কত টু, তাহলে এখানে প্লাস আমার হচ্ছে টু, তার মানে কত আসবে আমার হচ্ছে সাতাশ। দেখো তো আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইডে কত দেওয়া ছিল, মূলত সাতাশ দেওয়া ছিল না, তার মানে আমাদের কিন্তু প্রমাণ করে ফেলেছি, তার মানে এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা কি লিখতে পারবো এটাকে, অতএব left hand side equal right hand side, এটা যেহেতু দেখাও যে বলছে তার মানে কি হবে শর্ট, তার মানে হচ্ছে কি দেখানো হলো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এটা প্রমাণ করবা। এবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো আমাদের এখানে উদাহরণ, দেখো এবার তিন সংখ্যার কিছু উদাহরণ দেওয়া আছে।
যে A plus B plus C এর বর্গ নির্ণয় করো। তাহলে এই বর্গ নির্ণয় করার জন্য আমরা কি করব, যে এই যে তার উপর কি চিহ্ন দিলাম, বর্গ চিহ্ন দিলাম। এবার দেখো এ প্লাস বি কে ধরবো আমরা হচ্ছে এ, অর্থাৎ এই যে এ প্লাস বি সমান তুমি ধরলা হচ্ছে পি, অর্থাৎ এই যে এ প্লাস বি ইকুয়াল ধরলা হচ্ছে কত পি, তার মানে কত পি প্লাস সি তারপর অল স্কোয়ার। তার মানে কি এটা কি হলো A plus B all square সূত্র, তার মানে কি P square plus two P C plus কত সি স্কোয়ার। আবার এবার পি এর মান তুমি হচ্ছে বসাই দিবা, অর্থাৎ পি যেখানে থাকবে সেখানে আমি কত বসাবো এ প্লাস বি, তাহলে এ প্লাস বি তারপর অল স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু পি এর মান হচ্ছে আবার হচ্ছে A plus B into C, তো সি আছে আর সি স্কোয়ার। তাহলে এই যে দেখো আবার এটা কিন্তু আবার A plus B all square সূত্র বলে, তার মানে square plus two A B plus B square, আর এই দুই দ্বারা যদি তুমি দুই আর সি গুণ করলে কত হবে টু সি, টু সি দ্বারা তুমি এ গুণ করো তার মানে কি two A C plus two C দ্বারা বি গুণ করলে টু বি সি আর হচ্ছে কত সি স্কোয়ার। জাস্ট এটাকে আমরা কি সাজায় লিখলাম, তাহলে square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. দেখো এটা কিন্তু একদম একটা হচ্ছে সূত্র, যে তোমাকে এটা কিন্তু মুখস্থ রাখতে হবে যে A plus B plus C all square equal লেখা যায় কিন্তু একদম এই যে এইটা, যে square plus B square plus C square plus two A B plus two B C plus কি টু সি এ। তার মানে এই সেম ভাবে আমাদেরকে এখানে যে কাজটা দেওয়া আছে সেই কাজটা এখন আমরা কি করতে বলতেছে, এটাকে সমাধান করতে বলতেছে। তো চলো আমরা এই কাজের সমাধান করব এবং এখানে বলেই দিছে কি যে বি প্লাস সি ইকুয়াল আমাকে কি ধরতে হবে, এম ধরতে হবে। তাহলে আমরা এখন প্রথমত এই এক নম্বরটা সলভ করব। এখানে কাজ কত দেওয়া আছে, এখানে এক নম্বরে আমাদের কি দেওয়া ছিল যে A plus B plus C, A plus B plus C. তাহলে এখানে কি করে যে বর্গ করে পাই, তাহলে কি করবো যে A plus B plus C তারপর কি দিতে পারি অল স্কোয়ার। এবার আমরা এখানে একে লিখতে পারি কি বলতো যে এ প্লাস এখানে হচ্ছে বি সি কে আমরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম, এর উপর কি দেবো অল স্কোয়ার। কেননা আমাকে কি বলতেছে যে বি প্লাস সি ইকুয়াল তুমি কি ধরবা, এম ধরতে হবে। আমাকে এখানে বলেই দিছে যে বি প্লাস সি ইকুয়াল তোমাকে কি ধরতে হবে, এম ধরতে হবে। তাহলে আমরা একটু বসাই এখানে যে এ প্লাস এখানে এর পরিবর্তে কত বসাবো এম, তার উপর কি অল স্কোয়ার। তাহলে এবার যদি আমরা স্কোয়ার যদি দিয়ে দিই তাহলে এটা কি হয়ে গেল, আমরা A plus B all square সূত্র, তার মানে এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ এম প্লাস কত এম স্কোয়ার। তাহলে এবার মান বসাই দেবো আমি square plus two A M এর মান আমি কত ধরছি এই যে B plus C, B plus C plus এখানে এম এর মান আবার হচ্ছে বি প্লাস সি তারপর অল স্কোয়ার। তাহলে এখানে এ স্কোয়ার টু এ দ্বারা তুমি বি গুণ করো, তার মানে কত হবে টু এ বি প্লাস এখানে এটা দ্বারা গুণ করলে কত টু এ সি। দেখো এটা কিন্তু আবার সূত্র পড়ছে এ প্লাস বি স্কোয়ার, তার মানে B square plus two B C plus কি হবে আমার সি স্কোয়ার। জাস্ট এটাকে যদি আমরা কি করি এবার একটু সাজাই লিখি, তাহলে আমি কি লিখতে পারছি এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ারটাকে আগে লিখি, তারপরে প্লাস এই সি স্কোয়ারটাকে আগে লিখলাম, তারপরে হচ্ছে প্লাস টু এ বি, এই যে টু এ বি প্লাস হচ্ছে এই যে টু বি সি প্লাস হচ্ছে টু এ সি, এই যে টু এ সি, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার তারপরে আমাদেরকে কি বলতেছে দেখো, যে পরে আবার হচ্ছে দুই নম্বরে বলতেছে যে A plus B plus C এর বর্গ নির্ণয় করো, যেখানে এ প্লাস সি এর ইকুয়াল আমাকে কি ধরতে হবে, এন ধরতে হবে। এবার হচ্ছে দুই নম্বর, আবারও কি দেওয়া আছে A plus B plus C কি করে বর্গ করে পাই। তাহলে আমরা কি A plus B plus C এর উপর কি অল স্কোয়ার। এবার আমাকে কি বলছে যে এ প্লাস সি কে আমাকে এক জায়গায় রাখতে হবে, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি যে এ প্লাস সি কে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেবো আর প্লাস কি বি কে, তারপর অল স্কোয়ার, কেননা যে এ প্লাস সি ইকুয়াল আমার কি দেওয়া ছিল এন দেওয়া ছিল, তাহলে তুমি মানটাকে একটু বসায় দাও, এর পরিবর্তে কত বসাবো এন প্লাস হচ্ছে বি, তারপর কত অল স্কোয়ার। তাহলে এবার আমার সূত্র অনুযায়ী কত এন স্কোয়ার প্লাস সূত্রের টু এন ইন্টু কত বি প্লাস হচ্ছে কত হবে বি স্কোয়ার। আবার যদি আমরা এন এর মানটা যদি একটু বসাই দিই, তাহলে এন এর পরিবর্তে আমরা কি বসাবো এ প্লাস কত আমার হচ্ছে C plus two A N এর পরিবর্তে কত বসাবো এ প্লাস সি ইন্টু তো আমার বি আছে প্লাস হচ্ছে কত বি স্কোয়ার, কি বসায় মান বসিয়ে মান বসিয়ে পাই। তার মানে এটা আমরা কি করলাম জাস্ট খালি এন এর মানটা বসালাম। দেখো এটা কিন্তু আবার হচ্ছে সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে যে এই যে A square plus two A C plus কি আছে সি স্কোয়ার, অর্থাৎ এতটুকুর পরিবর্তে আমরা এটা লিখতে পারি প্লাস এই যে টু আর বি গুণ করলে কত হবে টু বি ইন্টু এখানে কত এ প্লাস সি তো আমার আছেই প্লাস হচ্ছে কত বি স্কোয়ার। তাহলে এটাকে আমরা যদি লিখি তাহলে কি পাবো বলো যে এ স্কোয়ার তারপরে হচ্ছে এই যে বি স্কোয়ারটাকে আগে লিখলাম বি স্কোয়ার প্লাস কাকে সি স্কোয়ার, এখানে কি আছে plus two A C plus তুমি টু বি দ্বারা এটাকে গুণ করো two A B plus two B দ্বারা সি গুণ করলে টু বি সি। এটাকে তুমি যদি আরেকটু সাজায় লেখো তাহলে তুমি কি পাবা, তাহলে A square plus B square plus C square plus এই যে টু এ বিটাকে আগে লিখলাম তারপরে টু বি সি plus হচ্ছে কত টু এ সি। তাহলে এটাই আমাদের হচ্ছে কি অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি নিচে আসি, দেখো একইভাবে এই যে তোমরা এই ম্যাথটা উদাহরণ হচ্ছে বারোটা একটু দেখে নেবে, সেম ম্যাথ এটা। তারপরে এই যে উদাহরণ তেরো দেখবা যে সেম তিন সংখ্যা, জাস্ট এখান থেকে দেখলে বুঝতে পারবা। আমরা মূলত এখন দেখো এই যে এইরকম যদি একটা সরল করতে বলে তাহলে তুমি এই সরলগুলো আসলে কিভাবে করবা। তাহলে এই সরলগুলো দেখো যে তোমার এই যে two x plus three y, এখানেও কিন্তু সেম জাতীয় জিনিস আছে, আবার এখানে two x minus five y এখানেও কিন্তু সেম জাতীয় আছে। তার মানে কি যেগুলোর উপর বর্গ আছে সেগুলোকে আমাকে ধরে নিতে হবে। তার মানে আমরা এই যেটা সমান ধরে নিলাম কত এ, আর এই যেটার উপর যেহেতু বর্গ আছে এটা সমান ধরে নিলাম হচ্ছে কত বি। তাহলে প্রদত্ত রাশি আমি এই যে এটার মান হচ্ছে এ, তারপরে স্কোয়ার মাইনাস এখানে টু, এর মান কত এ, এর মান কত বি, অর্থাৎ এ বি প্লাস কত আমার হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা এটা কি square minus two a b plus b square equal লিখতে পারি, তো a minus b all square. এবার কি করবো, এ আর বির মান বসে দেবো। এর মান কত, এই যে two x plus three y, এই যে মাইনাস বির মান কত two x minus five y, আর এই স্কোয়ার দেওয়ার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কি দেবো স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এবার আমি মাইনাস দ্বারা কি করে দেবো, এটাকে গুণ করে দেবো। তারপর প্রথমত তো two x plus three y আছে, প্লাস মাইনাসে মাইনাস টু এক্স, আবার মাইনাস মাইনাসে প্লাস কত ফাইভ ওয়াই। তাহলে এখানে টু এক্স টু এক্স আমার ক্যান্সেল, তাহলে থ্রি ওয়াই আর ফাইভ ওয়াই তার মানে কত এইট ওয়াই, তারপর অল স্কোয়ার, তাহলে আটের উপর স্কোয়ার করলে আমার চৌষট্টি, আর ওয়াই এর উপর স্কোয়ার করলে কত আমার ওয়াই স্কোয়ার। ঠিক একইভাবে দেখো এখানে একটা ম্যাথ দেওয়া আছে যে কি যে এক্স ইকুয়াল সেভেন আর ওয়াই ইকুয়াল সিক্স বলে এর মান নির্ণয় করো। তুমি কিন্তু সরাসরি এক্স এর পরিবর্তে এখানে সেভেন আর ওয়াই এর পরিবর্তে তুমি যদি কত বসাও সিক্স বসাও, অর্থাৎ সরাসরি কিন্তু হচ্ছে মান তুমি যদি বসাও তাও কিন্তু উত্তর হবে, কিন্তু আসলে তুমি তো কি করতেছো যে সূত্রের সাহায্য করতেছো, এই কারণে সরাসরি মান বসালে তোমার এই উত্তর কিন্তু কখনোই হবে না, তার মানে ভুল হবে। আগে সূত্রের সূত্র প্রয়োগ করতে হবে, তারপরে মান বসাইতে হবে। তার মানে দেখো আমরা প্রদত্ত রাশি দিয়ে এতটুকুকে উড়াইলাম। এবার ষোলো এক্স স্কোয়ারকে লেখা যায় যে ফোর এক্স তারপর স্কোয়ার, কারণ চারের উপর স্কোয়ার করলে আমার ষোলো, আর এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার। আবার চল্লিশকে ভাঙাইতে পারি যে two into four x into কত ফাইভ ওয়াই, তাহলেই কত হবে যে দেখো চার দুগুণে আট, পাঁচ পাঁচটা কত চল্লিশ, আর ফাইভ ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি কি যে ফাইভ ওয়াই তারপর স্কোয়ার। তাহলে আমার কি যে এটাকে যদি তুমি এ ধরো তাহলে square minus two a b plus b square, তার মানে কি সূত্র কি হবে a minus b all square, তার মানে এ বলতে এখানে ফোর এক্স আর বি বলতে কি ফাইভ ওয়াই। তাহলে এইবার তুমি হচ্ছে এক্স আর ওয়াই এর মান বসাই দাও, তার মানে ফোর গুণন সেভেন মাইনাস এখানে ফাইভ গুণন সিক্স এর মান, ওয়াই এর মান কত সিক্স, তাহলে এখানে হচ্ছে চার সাথে আঠাশ আর হচ্ছে পাঁচ ছয় কত তিরিশ, তার মানে আঠাশ থেকে তুমি মাইনাস তিরিশ করলে কত মাইনাস টু, তারপর স্কোয়ার। এবার দেখো যেহেতু মাইনাস টু আমার কয়টা আছে দুইটা, তার মানে কি মাইনাস টু মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে গুণ করলে কি হয় মাইনাস আর মাইনাস গুণ করলে কত হয় প্লাস হয়ে যায়, তার মানে এখানে আর দুইটা এখানে কত হবে চার। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। দেখো আমাদের লাস্ট আর একটা অনুশীলনী কাজ দেওয়া আছে, এটাও আমরা এখন সলভ করব। তাহলে এখানে কি বলতেছে যে three x minus two y minus z এর কি নির্ণয় করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই বর্গটা একটু নির্ণয় করি যে কিভাবে আমরা এই বর্গটা নির্ণয় করতে পারবো। তাহলে অনুশীলনী আবারও কাজ, তার মানে এটা হচ্ছে কি হবে কাজ। এক নম্বরে আমাকে বলছে যে three x minus two y minus z, তাহলে three x minus two y minus কত জেড, তাহলে কি করে পাই, বর্গ করে পাই। তাহলে বর্গ করে পাই, তার মানে কত, এই যে three x minus two y minus কত জেড, তার উপর কত দেবো আমি অল স্কোয়ার। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলতো, এটাকে আমরা লিখতে পারি যে three x minus two y, এটাকে ধরলাম এ, আর মাইনাস তো এখানে জেড আছে, তার মানে এই স্কোয়ার দেওয়ার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর কি দেব স্কোয়ার। তাহলে এটা কি a minus b all square, তার মানে সূত্র কি যে এ স্কোয়ার, তার মানে এ কোনটা আমি ধরছি বলতো, এই যে থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই, তার উপর কত অল স্কোয়ার মাইনাস সূত্রের টু এ কোনটা, এখানে হচ্ছে থ্রি এক্স মাইনাস কত two y into b, b কোনটা জেড প্লাস হচ্ছে জেড বি স্কোয়ার, তার মানে কত জেড স্কোয়ার। দেখো এই যে এইটা কিন্তু আবার হচ্ছে a minus b all square সূত্র পড়ছে, তার সূত্র অনুযায়ী থ্রি এক্স তারপরে স্কোয়ার মাইনাস সূত্রের টু এ কোনটা আমার থ্রি এক্স, বি কোনটা আমার টু ওয়াই প্লাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে হচ্ছে টু ওয়াই, তারপর কি হবে অল স্কোয়ার। তুমি এই যে মাইনাস এখানে জেড আর টু গুণ করলে কত হবে টু জেড, আর এখানে তো আছে থ্রি এক্স মাইনাস কত টু ওয়াই, আর প্লাস হচ্ছে কত আমার জেড স্কোয়ার। তাহলে এইবার আমাদের কি আসবে বলতো, এই যে তিনের উপর স্কোয়ার করলে আমার কত নাইন, আর এক্স এর উপর করলে এক্স স্কোয়ার মাইনাস তিন দোকানে ছয়, ছয় দোকানে কত আমার হচ্ছে বারো এক্স ওয়াই, আর প্লাস এখানে হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর, ওয়াই এর উপর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, আর এই যে প্লাস মাইনাসে মাইনাস তিন দোকানে কত ছয় এক্স জেড, আবার মাইনাস মাইনাসে কি হবে এই মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ করলে কি হবে plus a four y z, R A plus কত হচ্ছে আমার জেড স্কোয়ার। তার মানে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা পরের ম্যাথটা যদি দেখি, দুই নম্বরটা কি বলতেছে, একটা সরল করো যে five a minus seven b তারপর অল স্কোয়ার। দেখো টু ইন্টু সেম জিনিস, আবার এইদিকে যেটা আছে সেটাও এখানে আছে, তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব। তাহলে এবার দুই, তাহলে আগে ম্যাথটাকে আমরা যদি উঠাই কত ছিল five a five A minus seven B তারপর অল স্কোয়ার মাইনাস কত ছিল, মাইনাস ছিল না প্লাস, তার মানে ছিল হচ্ছে plus two into five A minus কত সেভেন বি ইন্টু ছিল হচ্ছে nine B minus four A, nine B minus four A four A R plus কত দেওয়া ছিল যে nine B minus four A তারপর কি অল স্কোয়ার। দেখো তো এই যে এটার উপর স্কোয়ার আছে এটা আর এটা সেম, আবার এটার উপর স্কোয়ার আছে এটা এটা সেম, তার মানে আমাকে ধরতে হবে যে ধরি এই যে five A minus seven B equal ধরলাম এক্স এবং nine B minus four A equal ধরলাম হচ্ছে কত ওয়াই। ঠিক আছে, এবার আমরা কি করবো যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমার কি আসবে, দেখো তো এর পরিবর্তে আমরা কত ধরছি এক্স, তারপর স্কোয়ার মাইনাস প্লাস টু, এর মান কত এক্স, আবার এর মান কত ওয়াই, প্লাস এর মান কত ওয়াই, তারপর স্কোয়ার। তার মানে কি এটা হচ্ছে square plus two A B plus B square. Just করলে আমরা এখানে এর পরিবর্তে অর্থাৎ এক্স প্লাস কত হবে আমার ওয়াই, তারপর কি অল স্কোয়ার। এবার আমরা কি করব, এই এক্স আর ওয়াই এর মানটা একটু বসাই দেবো। তার মানে এ আমার এক্স এর মান কত ছিল এই যে ফাইভ এ মাইনাস কত সেভেন বি প্লাস আবার হচ্ছে ওয়াই এর মান কত ছিল নাইন বি মাইনাস কত ফোর এ, তার উপর কি অল স্কোয়ার। তাহলে এটা কি করে যে মান বসিয়ে, এটা মূলত হচ্ছে মান বসিয়ে পাই, এটা হচ্ছে মান বসিয়ে পাইলাম। এবার দেখো আমাদের এখানে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে তুমি ফাইভ এ থেকে ফোর এ কে বাদ দিয়ে দাও, শুধুমাত্র কি থাকবে এ, আর এখানে তুমি নাইন বি থেকে সেভেন বি কে বাদ দিলে প্লাস কত টু বি, তারপর অল স্কোয়ার। দেখো এইটা কিন্তু আবার সূত্র হলো আবার, তাহলে আমার এ কোনটা এখানে এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ কোনটা এ বি কোনটা আমার হচ্ছে টু বি প্লাস হচ্ছে টু বি, তারপর কি অল স্কোয়ার। তাহলে এখানে A square plus four A B plus মূলত হচ্ছে ফোর বি স্কোয়ার, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো আমাদের লাস্ট আরেকটা ম্যাথ দেওয়া আছে এখানে, কোনটা যে এক্স ইকুয়াল কি থ্রি হলে তাহলে নাইন এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স প্লাস ষোলো এর মান কত। তুমি যদি এক্স এর মান এখানে সরাসরি বসাই দাও তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে, কিন্তু আসলে এটা সূত্রের সাহায্যে আর করা হইল না। তাহলে আমরা সূত্রের সাহায্যে এটাকে কিভাবে করতে পারি, তাহলে এবার তিন নম্বর যে আমার দেওয়া আছে কি, যে দেওয়া আছে মূলত দেওয়া আছে তাহলে এক্স ইকুয়াল কি ছিল মূলত থ্রি। এবার হচ্ছে প্রদত্ত রাশি কত দেওয়া ছিল, প্রদত্ত প্রদত্ত রাশি আমার দেওয়া ছিল হচ্ছে এইটা, তার মানে এটা উঠাবো এখানে, তাহলে ওটাও নাইন এক্স স্কোয়ার মাইনাস কত ছিল চব্বিশ এক্স প্লাস কত ছিল ষোলো। তাহলে এটাকে দেখো আমরা কিভাবে লিখতে পারি, দেখো যে থ্রি এক্স তার উপর স্কোয়ার দিতে পারি মাইনাস সূত্রে টু, এখানে এ হচ্ছে কত পাইলাম থ্রি এক্স, তাহলে এখানে আমার কত লাগবে বলো তো, তাহলে তিন দুগুণে ছয়, চার ছয় কত হবে চব্বিশ, তার মানে এখানে আমাকে নিতে হবে কত ফোর, আর এখানে ষোলোকে লিখতে পারি হচ্ছে ফোর উপর স্কোয়ার। দেখো তিনের উপর স্কোয়ার করলে নাইন আর এক্স এর উপর করলে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ এক্স, আর চারের উপর স্কোয়ার করলে আমার কত হবে ষোলো। তার মানে আমরা এই লাইন থেকে এই লাইনে আসতেই পারি। তাহলে এইটা দেখো যে A square minus two A B plus B square, তার মানে সূত্র লিখতে পারি A minus B whole square. A কোনটা আমার এখানে থ্রি এক্স মাইনাস বি কোনটা আমার হচ্ছে ফোর, তার উপর কি অল স্কোয়ার। এইবার তুমি কি করবে এক্স এর মান বসাই দেবা, কত বসাবা থ্রি বসাবা, তাহলে বসাও এখানে হচ্ছে থ্রি গুণন থ্রি মাইনাস কত ফোর, তার উপর কত অল স্কোয়ার। তাহলে তিন ত্রিকে কত, তিন ত্রিকে মূলত হচ্ছে নাইন মাইনাস কত আমার হচ্ছে ফোর, তার উপর কত অল স্কোয়ার। তাহলে বাদ দিলে কত আমার হচ্ছে ফাইভ, তারপর স্কোয়ার, আর ফাইভের উপর স্কোয়ার করলে আমার মূলত হচ্ছে কত পঁচিশ। তার মানে এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান বা নির্ণয় উত্তর। আশা করি বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত তোমাদের অনুশীলনী পাঁচ পয়েন্ট এক নিয়ে আলোচনা করব। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।